মুরিদ করে, আর পরিস্থানের ছিল দশ হাজার পরি। এই দৃশ্যটা ওই যে পাশে দিয়েছিল বনের বন্যাগরু দূর হতে দেখতে পারে গাজী আর কালো যে বনের ভাগ এবং কে পরির বায়া দিতেছে। বনের বন্যাগরু আল্লাহর কাছে ফরিয়াদ করে, মাওলা গো, তোমার এই আদম সন্তানের আমি কি কোনো কাজে লাগতে পারবো না? কারণ বাঘের সামনে তো আর সে আসতে পারে না। কি গো, বনের পশু তাদের অন্তর্চক্ষু কিন্তু খোলা, তারা এটা বুঝতে পারে। ওই যে ওই দিন পরি এবং বাঘকে বিদায় করে দিল দুইটা ভাই, আবার জিকিরে মগ্ন হলো। মুরাকাবা ধ্যানের করে যখন জিকিরে পড়ে বনের বন্যা গরু লক্ষ্য করে দেখতে পারে দুইটা ভাইয়ের শরীর ঘামতে ঘামতে শরীর যখন গোসল হয়ে গেছে গা। বনের বন্যা গরু ভাবতাছে যাক এবার সুযোগটা আমার হাতে আইসে কাজে লাগতে পারে। দুইটা ভাইয়ের পাশে চলে গেছে, পাশে যায় পিছাটা ঘুরাইয়া এই যে লেজে চুল দিয়া দুইটা বাইরে বাতাস করতাছে। যখন লেজে চুল দিয়ে বাতাস পায়া দুইটা ভাইয়ের শরীরটা ঠান্ডা হয়, ধ্যানটা ভঙ্গ হয়, পিছন দিকে তাকায় আল্লাহর ইবাদতের কালে বনের পশু আইসাও লেজে চুল দা বাতাস করে। কালো শাহ বলতেছে, ভাই গাজী, এরে ঠকায় লাভ কি? লয় এই লেজটার ভিতরে একটা জিন্দা বর রাখা যায় দুনিয়ার ভিতরে। হক মাওলা, হক মাওলা, আল্লাহ পাক তোমার ইবাদতের কালে বনের পশু আইসা লেজে চুলটা বাতাস করে, এই লেজটার ভিতরে এমন একটা জিন্দা বর দাও যে এই লেজের চুল ধরে আমার কোনো আশেক পাগলে যদি কারো গায়ে বাবা বাতাস করে তাদের শরীরটা শান্তি দিও, রূপগুলি শান্তি দিও, রোগবালাই থেকে মুক্ত করিও। আমাদের রূপগুলি যেমন শীতল শান্তি পায়, এমন যাতে তাদের রূপগুলি শান্তি পায়। আর এই চুল ধোয়া পানি যদি কোনো বাঞ্জা নারী খায়, বাঞ্জা নারী সন্তান পায়, বাঞ্জা গরু বাছুর পায়, বিপদ আপদ থেকে আল্লাহ পাকে মুক্ত করে। এই যে সর্বপ্রথম সুন্দরবন পাহাড়ে গাজী আর কালো দুই ভাই মিলে জিন্দা বর রাখলো, যে বন্যা গরু লেজের চুলে। মানুষে মানুষের সাথে বেইমানি করতে পারে, কিন্তু রুফু কোনোদিন রুফুর সাথে বেইমানি করে না। আপনার টাকা নাই কি হইছে? আমি এই চুলটাতে আপনার জারিয়া দিলাম, আল্লাহ পাকে যদি চুলের উসিলা করে একটা রোগ থেকে মুক্ত করে অন্তত আপনার রুহুগুলি এই অদমের জন্য দোয়া করবে। কারণ এই জন্য কিন্তু এই চুলটাতে আমরা সবারই যারা দিই, কারণ আমাদের গাজীর গীতের এই পাওয়ার কিন্তু এই দুটি আশা আর এই চাবুকটা শুধু আমাদের নয়, হিন্দুদের মন্দিরে দেখবেন ব্রাহ্মণের হাতেও কিন্তু একটা চাবুক থাকে। এই বর্ণগরের লেজের চুলের চামড়, এটা ছাড়া তাদের পূজাও শুদ্ধ হয় না। আমার গাজী পরশ মনি গো লোহারে বানাইলা রে কান্তা, আহ ছোট একটা কথা কই, গান ছাড়ে গেলে মজা লাগে না, তবে এরপরেও একটু সময় লাগবে আর কি এটা বাস করতে। আরেকটা কথা, যদি কোন যে না বয়তের আগেও গান করে গেছে পরিচিত বন্ধু হিসাবে ভাই হিসাবে একশো দুইশো পাঁচশো টাকা দিলাম, মা বসাই দোসাই, কারণ আমরা কিন্তু এমনি পাপে জর্জরিত, কাকে কাকে পাপ করতেছি, কিন্তু আমরা যাদের জীবনে গাইতেছি তারা কিন্তু পাপী নয়। তাদের কোনো দুনিয়ার দাঁড়িয়ে লোভ লালসা ছিল না, যদি থাকতোই তাহলে তো বাবার বাদশাহী করতো। তাদের দুনিয়াদারি কোনো লোভ লালসা ছিল না। তবে নিয়তের উপর বরকত, দুইটা দেন আর যাই দেন, একটা নিয়তে কারো বাবা আছে মা নাই, মা আছে বাবা নাই, বা বাবা মা অসুস্থ বা সন্তান অসুস্থ, লেখাপড়া করতেছে, পরীক্ষার্থী, বিদেশ যাত্রী, মামলা মকদ্দমা, ব্যবসা বাণিজ্য, যে কোনো কারণবশতে আগে আল্লাহ রাসূল, পিছনে জিন্দা পীর গাজী কালুর নামের উসিলা করে আমি এই নিয়ত করে দয়াল গাজী শিরনিত শরীক রইলাম। তীরের মিস আছে, কিন্তু আশা করা হয়তো মিস নাই, আল্লাহ পাকে ওই দয়াল গাজীর উসিলা করে। হিন্দুর দেবতা গাজী মুসলমানের পীর, তাহারে যে নামায়।